আপনাকে এক্সাম্পল দেখাই, ভোট হয় নাই, একটা লোক ভোট দেয় নাই, ভোটের দিনও আসে নাই, তার আগে 153 জন ইলেক্টেড হয়ে গেছে। ভোটের আগেই সংসদ গঠন হয়ে গেছে, কারণ 153 জন ইলেক্টেড হলে তারা সরকার গঠন করতে পারে। ভোটের আগেই সরকার গঠন হয়েছে, নির্বাচনের আগেই নির্বাচন শেষ হয়ে গেছে। তারপরে যে আসলে নির্বাচন হয়েছে সেখানেও ব্যাপক কারচুপি হয়েছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি, ব্যালট বাক্স স্টাফিং করা হয়েছে, তারপর প্রশাসনের পক্ষ থেকে নানান ধরনের কারচুপি করা হয়েছে। থার্ড যে দিকটা ছিল সেটা হচ্ছে আরো অদ্ভুত ব্যাপার, এই নির্বাচনটা আমরা তো বলে থাকি এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, এটা অগ্রহণযোগ্য নির্বাচন, কিন্তু এই নির্বাচনে কিছু কিছু অবৈধ দিকও ছিল। আপনি খেয়াল করেন, যখন নির্বাচনটা হয় এটা একটা সর্বদলীয় সরকার আন্ডারে হয়েছিল, ওই সরকারের জাপার মন্ত্রী যারা, জাতীয় পার্টির মন্ত্রী, তারা পদত্যাগ করেছিল, ওই পদত্যাগ গ্রহণ করা হয়নি। এই নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ থেকে বিরত থেকেছিল। জাতীয় পার্টির প্রেসিডেন্ট বলেছিল আমরা নির্বাচনে নাই, আমরা উইথড্র করলাম। নির্বাচন কমিশন সেই উইথড্রয়াল গ্রহণ করেনি। নির্বাচন কমিশনের কি রাইট আছে গ্রহণ না করার? এরশাদ যখন বলে দিবে আমি নির্বাচনে অংশগ্রহণ করবো না, চিঠি দিয়েছিল, তার মানে সেদিন সে নির্বাচন অংশগ্রহণ করে নাই, প্রতীক বরাদ্দ না করতে চিঠি দিয়েছিল।
বলো না তো, চিঠি দিয়েছিল, প্রতীক বরাদ্দ না করতে চিঠি দিয়েছিল।
সেই চিঠি কেন অগ্রাহ্য করা হলো? এরশাদের চিঠির যখন অগ্রাহ্য করছে তার মানে নির্বাচন কমিশন অবৈধ কাজ করছে। তো অবৈধ কাজ করছে, ইলেকশন তো অবৈধ ছিল আসলে, এটা কিছু কিছু দিক তো অবৈধ ছিল। এগেইন নির্ধারিত সময় পার হওয়ার পর আওয়ামী লীগের প্রার্থী যারা আপনার ওই বিনা নির্বাচনে বিজয় সম্পন্ন করার জন্য মনোনয়নপত্র প্রত্যাহার করতে চেয়েছে, নির্বাচন মনোনয়নপত্র প্রত্যাহারের অতিবাহিত হওয়ার পরেও তাদের মনোনয়ন প্রত্যাহার গ্রহণ করা হয়েছে। এরকম অনেকগুলো এক্সাম্পল আছে। নির্বাচন কমিশন সেদিন যা করেছে এটা পুরাপুরি অবৈধ ছিল এবং এই নির্বাচনে বেশ কিছু অবৈধ দিকও ছিল। এখন এই নির্বাচনকে আমরা অবৈধ বলতে চাই না, কারণ আমরা চাই না গণতন্ত্রে কোনো সংকট আসুক। আমরা বলতে চেয়েছিলাম এটা নাইম ভাইয়ের মতোই সংবিধান রক্ষা নির্বাচন, ঠিক আছে, ভালো করে একটা ইলেকশন দেন। এটা 1996-এ বিএনপি করেছিল, সাথে সাথে 1.5 মাসের মধ্যে ইলেকশন দিয়েছিল, এরকম একটা অদ্ভুত নির্বাচন করার পরে। এখন আপনার এই ইলেকশনে ইম্প্যাক্টটা কি হয়েছিল? ইম্প্যাক্টটা হয়েছিল এই নির্বাচনের আগে সকল জরিপ, সকল স্থানীয় পরিষদের নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি অনুযায়ী এই দশম সংসদ নির্বাচনে বিএনপির বিজয় অবধারিত ছিল, আওয়ামী লীগের পরাজয় অবধারিত ছিল। কিন্তু 5ই জানুয়ারির এই অদ্ভুত নির্বাচনের মাধ্যমে একটা দলের জাতীয় সংসদ নির্বাচনে বিজয়কে হাইজ্যাক করে, ছিনতাই করে আরেকটা দল ক্ষমতায় রয়েছে। এখন ওই দিনটাকে যেই দলের ক্ষমতা হাইজ্যাক করা হয়েছে বলে তারা বিশ্বাস করে, ওই দিনটাতে তারা একটা প্রোটেস্ট করবে না, ওই দিনটাতে আপনি তাকে সমাবেশ করতে দিবেন না, ওই দিনটাতে আপনি আশা করবেন ওই দলের নেত্রী যারা তো এখন প্রধানমন্ত্রী হওয়ার কথা, ওই আপনি আশা করবেন উনি শুধুমাত্র বাসায় গিয়ে ঘুমাতে পারবে, আর কোনো কিছু আর কোনো জায়গায় তার অধিকার ওনার নাই। এতটুক একটা ন্যূনতম যদি সহিষ্ণুতা না থাকে, বেগম জিয়া যদি আজকে জনসভা করতো, আওয়ামী লীগ নাকি বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় দল, সংবিধান সংসদের মধ্যে প্রায় 9/10 আসন তাদের, উন্নয়নের নহর দেশে বইয়ে দিয়েছে, ফাইন।